হে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চাকরিতে যারা প্রবেশ করতে চান তাদের জন্য প্রায় 2000 পদের জন্য 2000 পদ শূন্য রয়েছে। এমন কিছু সেক্টরের চাকরির নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চাকরির পদগুলো প্রায় 24টা ক্যাটাগরি চাকরি, প্রায় 2000-এর মতো পদ আছে। সো এই সপ্তাহে অর্থাৎ আমাদের এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে যে চাকরিগুলো এবং আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত যেগুলোর আবেদন করার শেষ ডেট থাকছে সেই চাকরিগুলোই কিন্তু আপনাদের আমি এখন স্ক্রিনে দেখাবো। তার পূর্বে একটা কথা বলে রাখি যে আমার এই চ্যানেলে কিন্তু এডুকেশনালমূলক ভিডিও, চাকরির বিজ্ঞপ্তি, পড়াশোনা রিলেটেড আপডেট, যাবতীয় তথ্য, পরীক্ষা কখন হবে, কোন বিষয়ে নতুন সার্কুলার আসলো, কোন বিষয় কি, এই বিষয় নিয়ে ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি। সো এই ভিডিও বিষয়গুলো মিস না করতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন আমরা স্ক্রিনে দেখি যে প্রায় 2000 মতো পদের কোন কোন সেক্টরে চাকরি রয়েছে আমাদের জন্য, সেই চাকরিগুলো আমরা দেখি এবং ভিডিওটি আমরা সকলের কাছে শেয়ার করি। 25শে জানুয়ারি শুক্রবারের চাকরির পত্রিকা প্রকাশিত সকল চাকরির পরীক্ষার খবর। টোটাল চাকরির সংখ্যা প্রায় 2000। এখানে প্রথমে রয়েছে পরিবেশ অধিদপ্তরে 64টি পদে, ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 24 ফেব্রুয়ারি 2019 সালে। কর কমিশনের চাকরি 46টি পদে, সূত্র হচ্ছে প্রথম আলো। আবেদনের শেষ তারিখ হচ্ছে 4/2/2019। বাংলাদেশ স্কাউটস 22টি পদে চাকরি প্রকাশিত হচ্ছে ইত্তেফাকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14/2/2019। অভ্যন্তরীণ নৌ পরিবহনে 11টি চাকরি পদে চাকরি রয়েছে, প্রচার হচ্ছে জনকণ্ঠ পত্রিকায়। আবেদনের শেষ তারিখ হচ্ছে 10/2/2029। যারা যারা যে সেক্টর চাকরি করতে চান তারা তারা সেই সেই সেক্টরে খোঁজ নিলে অবশ্যই তাদের ওয়েবসাইটে চাকরির বিজ্ঞপ্তি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। সেনাবাহিনীতে রয়েছে চাকরির সুযোগ, প্রকাশিত হয়েছে ইত্তেফাকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 26/2/2019। ব্যুরো বাংলাদেশের চাকরি প্রকাশিত হয়েছে প্রথম আলোতে। আবেদনের শেষ তারিখ 21 দিনের মধ্যে হতে হবে, অর্থাৎ 18 তারিখ থেকে 21 দিনের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি 10 তারিখ সামথিং এরকম থাকবে। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের চাকরি প্রকাশিত হয়েছে ভোরের কাগজ। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7/2/2019। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের চাকরি প্রকাশিত হয়েছে ইত্তেফাকে। আবেদনের শেষ তারিখ 25/2/2019। পার্বত্য চট্টগ্রামে উন্নয়ন বোর্ডের 21টি পদে চাকরি রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 28/2/2019। ফু ওয়াং ফুডস লিমিটেডে 193টি পদে চাকরি প্রকাশিত হয়েছে ইত্তেফাকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 31/1/2019। নৌবাহিনীতে চাকরির পদে সুযোগ রয়েছে।
প্রকাশিত হয়েছে আমাদের সময়, আবেদনের শেষ তারিখ 9/3/2019। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের চাকরি প্রকাশিত হয়েছে বিডি জবসে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 14/1/2019, এখানে 41 ভুল লেখা হয়েছে। সশস্ত্র বাহিনী বোর্ডে চাকরি প্রকাশিত হয়েছে কালের কণ্ঠে, আবেদনের শেষ তারিখ 24/2/2019। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের চাকরি প্রকাশিত হয়েছে ইত্তেফাকে, আবেদনের শেষ তারিখ 3/2/2019। নাভানা গ্রুপের চাকরি প্রকাশিত হয়েছে প্রতিদিন, আবেদনের শেষ তারিখ এক এক জেলায় এক এক সময়, অর্থাৎ নাভানা গ্রুপে এখানে আপনার ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষ, নৌ পরিবহন কর্তৃপক্ষ চাকরি জনকণ্ঠে প্রকাশিত হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 10/2/2019। কাজী ফার্মাস গ্রুপের চাকরি, আবেদনের শেষ তারিখ হচ্ছে 3/2/2019। বাস্তবায়ন পরীক্ষণ বিভাগের চাকরি প্রকাশিত হয়েছে সমকালে, আবেদনের শেষ তারিখ 12/2/2019। যুগ্ম জেলা ও দায়রা জজ কক্সবাজার এর চাকরি প্রকাশিত হয়েছে জনকণ্ঠ, আবেদনের শেষ তারিখ 17/2/2019। ঢাকা কমার্স কলেজের চাকরি প্রকাশিত হয়েছে প্রথম আলোতে, আবেদনের শেষ তারিখ 24/2/2019। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকরি প্রকাশিত হয়েছে সমকালে, আবেদনের শেষ তারিখ 12/2/2019। Sylhet cantonment public school and কলেজের চাকরি প্রকাশিত হয়েছে ইত্তেফাকে, আবেদনের শেষ তারিখ 5/2/2019। সো ডিয়ার ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, প্রতিদিন এরকম চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখলে নোটিফিকেশন আকারে আপনার কাছে ভিডিওটি চলে যাবে এবং আপনি প্রতিদিন দেখতে পারবেন এখানে কোন কোন ধরনের চাকরি আসছে। পড়াশোনা সহ অন্যান্য সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। গাইবান্ধা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের চাকরি প্রকাশিত হয়েছে সমকালে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 31/1/2019। সো এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ।